এটা সিঙ্গাপুরের একটি মেট্রো স্টেশন। সিঙ্গাপুরের মেট্রো স্টেশনে টোটালি ক্যাশলেস, কার্ড ইউজ করতে হয়। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর থেকে 4 ফ্লোর নিচে, মানে চারতলার নিচে আন্ডারগ্রাউন্ডে ঢুকে মেট্রোতে উঠতে হয়। তো অনেকে বলবে বাংলাদেশে মেট্রো ক্যাশলেস, কিন্তু বাংলাদেশে মেট্রো স্টেশনে টাকা দিয়ে লাইনে ধরে কার্ড কিনে তারপর মেট্রোতে ওঠা যায়, কিন্তু সিঙ্গাপুরে এভাবে না। সিঙ্গাপুরে কোনো কাউন্টার এভাবে ছিল না। আর আমাদের যেহেতু একাধিক ফ্রেন্ড সিঙ্গাপুরে ছিল, এর মধ্যে দুইজন খুবই ক্লোজ ফ্রেন্ড ছিল। আমাদের একজন ফ্রেন্ড আমাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে। এয়ারপোর্ট থেকে রিসিভ করার কারণে তার গাড়িতে করে আমরা এমনভাবে ঘোরা হয় যে আমরা মেট্রোতে বা বাসে কোনো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার কোনো চান্সই পাই না। তো আমাদের আরও একজন ফ্রেন্ড থাকে, তাকে আমরা খুব বায়না করি যে আমি মেট্রোতে উঠতে চাই। তো সে আমাকে এবং আরিফকে দুজনকে নিয়ে একদিন রাতে মেট্রোতে ওঠে, মেরিনা বে থেকে আমাদের হোটেলের গ্যালংয়ে নামিয়ে দিয়ে যায়। তো ও আমাদেরকে দুজনকে দুটো কার্ডও দিয়ে যায় মেট্রোতে ওঠার জন্য। তো এই কার্ড দিয়ে পরের দিন আমরা আমাদের হোটেলের গ্যালং থেকে আমরা মেরিনা বে উদ্দেশ্যে রওনা হই। সেক্ষেত্রে আমাদেরকে দুইবার দুটা মেট্রোতেই উঠতে হয়। তো মানে গ্যালং থেকে সরাসরি মেরিনা বে মেট্রোটা ছিল না, এখানে ম্যাপ ছিল। আর এই মেট্রোটা কিন্তু টোটালি কোনো ড্রাইভার নাই, এটা অপারেট করা হচ্ছে বাই মেশিন আর কম্পিউটার বা যেভাবেই বলা হয়। এইখানে টোটালি নাই দেখে আমি একটু ভয়ও পাচ্ছিলাম। আর বাংলাদেশে মেট্রোর মতো এত রাশ হয় না। আমরা একটা মেট্রো থেকে নেমে আমরা আরেকটা মেট্রোতে উঠি। আর এই মেট্রোর ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখতে হবে, এখানে ম্যাপ দেওয়া থাকে এবং তারা অ্যানাউন্স করতে থাকে এখন মেট্রো যেটা আসবে কোন স্টেশনের জন্য আসবে। যারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করবে স্পেশালি মেট্রো, তাদেরকে অবশ্যই ম্যাপটা ফলো করতে হবে এবং সেম টাইমে তাদের মাথায় রাখতে হবে কোন ট্রেন কোন স্টেশন থেকে কোন মেট্রোতে কোন স্টেশনে যাচ্ছে এবং টাইম মতো সেখানে নেমে যেতে হবে। কার্ড পাঞ্চ করে ঢুকতে হবে এবং কার্ড পাঞ্চ করে বের হওয়ার পর সময় তার অ্যামাউন্টে টাকাটা কেটে নেবে। এই কার্ডটা নেওয়ার ব্যাপারে ডিটেলসটা আমি অন্য একটা ভিডিওতে দেওয়ার ট্রাই করব। আর এদিক দিয়ে বের হওয়ার জায়গাটা ঠিক এরকম লিফটে করে উপরে উঠে চারতলা উপরে উঠে মেট্রোতে বের হতে হবে। আমরা জাস্ট এভাবে কার্ড পাঞ্চ করে বের হয়ে গিয়েছিলাম। এটা নর্মালি বাংলাদেশে মেট্রোতেও করতে হয়, কিন্তু ওইখানকার মেট্রো সিস্টেম হলো আপনাকে কার্ড পাঞ্চ ছাড়া বের হওয়া।